শ্বাস নিতে পারতেছি না যে কি হয়। Thanks to Bangladesh জিতছে, বাট আসলে কি Bangladesh জিতার আগ পর্যন্ত আপনাকে হার্টবিট হার্টবিট সামলায় রাখতে হবে, এটা একদম বাস্তব, জন্মের পর থেকে এই অবস্থা আমাদের।
Finally
যাই হোক, কনগ্রাচুলেশনস Bangladesh. আমি পার্সোনালি খেলা দেখার পরে যে কয়েকটি বিষয় আমার চোখে পড়ছে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের সাথে যদি না মিলে কমেন্টে জানিয়ে দেবেন। তবে একটা বিষয় বলতে, বাঙালিদের পাকনামি যায় না, বাঙালির এত পাকনা কেন আমি সেটাই বুঝি না। শরীফুল রে এই মামারে আনার প্রয়োজন কি ছিল? শরীফুল ফর্মে নাই অনেক দিন ধরেই, ওরে আনার প্রয়োজন কি ছিল? এখানে আমি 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 জানি না, তবে আমার কাছে তানজিম সাকিব আসলেও তো হইতো, তানজিম সাকিব আসলেও তো আমার কাছে মনে হচ্ছিল বেটার, অ্যাগ্রেসিভ ছিল, পেস ছিল, লাইন ভালো ছিল। এই শরীফুল লাস্ট একটা ম্যাচে অনেক রান দিয়ে গেছে, এটা পার্ট টাইম বোলার মতো হয়ে গেছে। যাই হোক, এটা রং এবং মারাত্মক রং, পঞ্চাশ রানের একটা I mean bowling আমরা ইয়ে করলাম, এই যে পার্ট টাইমের মতন গত ইয়েতে, এটা একটা ভুল ছিল, ভুল সিদ্ধান্ত ছিল Bangladesh এর, আজকে হারতে পারতো এই পঞ্চাশ রানের কারণে। সেকেন্ড যে বিষয়গুলা যেগুলো আমাদের ভালো লাগছে আজকে, আমরা যেমন আমাদের এক উইকেট যখন পড়ে গেল এক রানে, সাইফ হাসান যেভাবে রানটারে রুটিন করলো, কন্টিনিউ করলো। আমার কাছে এখানে আরেকটা বিষয় হচ্ছে লিটন এবং সাইফ হাসানের যে জুটিটা ছিল, লিটনের ওই যে স্ট্রাইকটা সাইফকে দিচ্ছিল, এটা একটা ভালো দিক ছিল। পরে লিটন আউট হওয়ার পরে ক্যাপ্টেন আউট হয়ে গেল, ক্যাপ্টেন আউট হওয়ার পরে যখন তৌহিদ হৃদয় আসলো, তৌহিদ হৃদয় সেম বিষয়টাই করতেছিল যে সাইফে যেহেতু লাগতেছে, সাইফরে আমি স্ট্রাইক রাখি, এই যে এক রান করে দিচ্ছি আবার যাচ্ছে, এই জিনিসগুলো এই কয়েকটা ম্যাচ, লাস্ট কয়েকটা ম্যাচ দেখলাম Bangladesh এর, একটা জিনিস ইমপ্রুভ হয়েছে, যেটা হচ্ছে রানের চাকাটা সচল থাকতেছে সবসময়, এক রান দুই রান, মোস্টলি দুই রানই করে, কারণ স্টেমিনাটা I think অনেক ভালো হচ্ছে Bangladesh টিমে, ফিটনেসটা ভালো হচ্ছে, এটা বোঝাই যাচ্ছে। আর একটা বিষয়, তৌহিদ যে ইনিংসটা খেললো, এই ইনিংস তো সাইফ হাসান এবং তৌহিদ হৃদয় ইনিংসে আমরা আজকে আহ জিতলাম, দুইটা পয়েন্ট হাতে পেলাম। জাকের যে আরেকটা কাজ করলো আইসা, চার বলে নয় রান, বুঝতে পারছি এই যে শটে আউট হয়েছে, এই শটটা না দিলে হয়। আমার চার একটা ওভার পাঁচ বলে রাখে এক রান, না চার বলে এক রান লাগতো। আমাকে এখানে বিগ শট খেলার প্রয়োজন আছে? এত ইমিচিওর হয়ে আপনাকে ফিনিশিং এ গেলে হবে? এই ধরনের সিচুয়েশন, বাবা লাস্টে চার বলে এক রান লাগে, এখানেও বুঝতেছি বাবা হাইরা যাবো হাইরা যাবো, এই অবস্থা হয়ে গেছে আমাদের, বলতে শ্বাস নিতে পারতেছি না যে কি হয়। Thanks to Nasum, যে যেভাবে এসে শামীমকে তো আজকে অ্যাটলিস্ট শামীমকে আমার ভালো লাগছে, শামীম পাটোয়ারিকে আজকে আমার ভালো লাগছে অ্যাটলিস্ট এই যে লাস্টের হাফ পিছে গিয়ে বৈশা হয়েছে, যা বাবা তুই ওইদিকে গেলে যা, নাইলে নাই, একটা বল তো থাকবেই ওর হাতে। যাই হোক, এত কষ্ট হওয়ার কথা ছিল না, আমাদের কিছু ইমেচিউর শটের কারণে আমরা এত কষ্টে জিতলাম। তারপরেও কনগ্রাচুলেশনস Bangladesh, আমাদের একটা ফিলিংস পাকিস্তানকেও আমরা হারাবো এবং এইবার এশিয়া কাপের ফাইনাল আমরা খেলবো, এটা একটা feelings. Let's see the rest. আপনাদের কমেন্টটা অবশ্যই জানিয়ে দেবেন। Thank you very much.